আজকের আলোচনাটা একটু অন্যরকম। মানে আমরা তো সাধারণত অনেকগুলো সোর্স নিয়ে বসি, কিন্তু আজ আজ একটা মাত্র ঘটনা।
হ্যাঁ, কিন্তু ঘটনাটাই এমনই যে উম, নিজেই একটা গভীর আলোচনার বিষয়, খুব শক্তিশালী একটা গল্প, তাই না?
একদম। ভাবুন একবার, প্রায় ফাঁকা একটা রেলওয়ে প্ল্যাটফর্ম, ভোরের দিকে একজন মানুষ বসে আছেন।
টি শার্ট আর লুঙ্গি পরা, তাই তো? আর পাশে একটা ব্যাগ ভর্তি
লাল সবুজ বোম্বাই মরিচ, দেখলেই জিভে জল আসে। তো স্বাভাবিকভাবেই দাম জানতে চাওয়া হলো।
আর তখনই জানা গেল আসল ব্যাপারটা, যে এই মরিচ এগুলো বিক্রির জন্য নয়।
এখানেই আমাদের আজকের অনুসন্ধান শুরু। কেন এই মরিচ বিক্রি হবে না? কি এর পেছনের গল্প?
আসলে উৎসটা আমাদের এক অসহায় বাবার গল্প শোনায়, আর তার মৃত মেয়ের একটা অপূর্ণ শেষ ইচ্ছার করুণ কাহিনী। আমরা এর গভীরে যাব, এর আবেগটা বোঝার চেষ্টা করব।
চলুন তাহলে শুরু করি। প্রথম যেটা জানা যায়, লোকটা কাঁদছিলেন।
হ্যাঁ, আর কারণটা শুনলে যে কারো বুক ভেঙে যাবে। তার একমাত্র মেয়ে, বয়স মাত্র সাত, রুহি, মানে ব্লাড ক্যান্সার যাকে বলে। আর এই মরিচগুলো, এগুলো তিনি গ্রাম থেকে এনেছিলেন মেয়ের জন্য।
আরও মর্মান্তিক হল রুহির মা, তিনি তো রুহিকে জন্ম দেওয়ার সময়ই মারা যান।
মানে এই মেয়েটাই ছিল তার পুরো পৃথিবী, একমাত্র অবলম্বন।
হ্যাঁ, এখানে ওই বাবার চরম অসহায়ত্বটা ফুটে ওঠে, তাই না?
অবশ্যই। তিনি সামান্য একজন কৃষক, মেয়ের চিকিৎসার জন্য ভাবা যায় নিজের জমি বিক্রি করে দিয়েছেন, গরু ছিল সেটাও বিক্রি করেছেন।
কিন্তু লিউকেমিয়ার মতো রোগের চিকিৎসা তো ব্যয়বহুল।
ঠিক, এত কিছুর পরেও টাকার জোগাড় হয়নি। প্রায় তিন মাস ধরে মেয়েটার জ্বর ছিল, তারপর ধরা পড়ল রোগটা।
আর তারপর তো শারীরিক অবস্থার অবনতি, ওজন কমে যাওয়া, কেমোথেরাপির জন্য চুল পড়ে যাওয়া।
হ্যাঁ, এই পুরো বিষয়টা ওই বাবার যন্ত্রণাটা শুধু বাড়িয়েছে। দেখতে হয়েছে মেয়ের কষ্টটা।
আর তারপর আসে সেই শেষ ইচ্ছের ব্যাপারটা, যেটা সম্ভবত সবচেয়ে হৃদয় বিদারক।
রুহি মৃত্যুর আগে বাবার কাছে চেয়েছিল গ্রামের গাছের টাটকা বোম্বাই মরিচ, লাল সবুজ।
আহা, ছোট্ট একটা আবদার।
হ্যাঁ, বাবা কথাও দিয়েছিলেন, ব্যাগ ভর্তি করে আনবেন বলে গ্রামেও গেছিলেন।
কিন্তু
কিন্তু সেই মরিচ নিয়ে যখন ফিরছেন, পথেই মেয়ের মৃত্যুর খবরটা পান।
উফ, যে মরিচ মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য আনা, সেটাই এখন
সেটাই এখন তার গভীরতম দুঃখের প্রতীক। এটা আর শুধু মরিচ নেই।
হ্যাঁ, এটাই বুঝতে হবে। মরিচগুলো এখন মানে তার কাছে হারানোর সন্তান, অপূর্ণ ভালোবাসা, একটা প্রতিশ্রুতি, এগুলোর মূর্ত রূপ।
হ্যাঁ, ঠিক, একটা প্রতিশ্রুতির ভার যা তিনি আর রাখতে পারলেন না। তাই এগুলো তিনি কাউকে দিতে চান না, বিক্রি তো অনেক দূরের কথা।
এটা আসলে শোক আর ভালোবাসার একটা অন্যরকম প্রকাশ।
একদম। যে বর্ণনাকারী এই ঘটনাটা শুনছিলেন, মানে যিনি দাম জিজ্ঞেস করেছিলেন প্রথমে, তিনিও তো শুনে একেবারে বাকরুদ্ধ হয়ে গেছিলেন।
সেটাই স্বাভাবিক, প্রথমে হয়তো বুঝতেই পারেননি কি বলবেন।
পরে উনি চেষ্টা করেন বাবাকে সান্ত্বনা দেওয়ার, একটা সুন্দর পরামর্শও দেন।
কি সেটা?
রুহির কবরের পাশে এই বোম্বাই মরিচের গাছগুলো লাগানোর কথা বলেন, যেন মেয়ের শেষ ইচ্ছাটা অন্যভাবে বেঁচে থাকে। শুনেছে, সেটাই তার জন্য অনেক।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। চরম দুঃখের সময় শুধু একটু সহানুভূতি, একটু মনোযোগ।
হ্যাঁ, সেটাই হয়তো অনেকখানি। কারো দুঃখ ভাগ করে নেওয়া না গেলেও তার কথাটা শোনা, এটাও একটা বিরাট ব্যাপার। মনে হয় যেন ভার কিছুটা হালকা হল।
বর্ণনাকারী নিজেও খুব প্রভাবিত হয়েছিলেন নিশ্চয়ই।
অবশ্যই, তিনি কথা দেন যে তিনিও রুহির নামে বোম্বাই মরিচের চারা লাগাবেন।
আর অন্যদেরও এই গল্পটা শোনাবেন?
হ্যাঁ, যাতে রুহি নামের ছোট্ট মেয়েটা তার শেষ ইচ্ছা আর তার বাবার এই অসীম ভালোবাসা যেন হারিয়ে না যায়, স্মৃতিতে বেঁচে থাকে।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল বিষয় কি দাঁড়াল? একদিকে এক বাবার অপরিমেয় ক্ষতি,
অন্যদিকে একটা শিশুর খুব সাধারণ নিষ্পাপ একটা শেষ ইচ্ছা যা পূরণ হল না।
আর দেখলাম কিভাবে একটা সাধারণ জিনিস, এই বম্বে মরিচ, অসাধারণ প্রতীকী হয়ে উঠতে পারে।
আর এটাও দেখলাম, একজন অপরিচিতর সঙ্গে ভাগ করে নেওয়া দুঃখ, সেটাও কিছুটা হলেও মনকে শান্ত করতে পারে, একটা সংযোগ তৈরি হয়।
তাহলে এই কাহিনী আমাদের অনেক কিছু ভাবায়।
হ্যাঁ, পরিশেষে একটা প্রশ্ন মনে আসে, এই যে সাধারণ বস্তু, যেমন এই বম্বে মরিচ, এগুলো ঠিক কিভাবে আমাদের জীবনে এত গভীর আবেগ, স্মৃতি আর সম্পর্কের ধারক হয়ে ওঠে?
হুম, এটা একটা ভাবনার বিষয়।
আর প্রিয়জনদের যে ছোট ছোট, আপাতদৃষ্টিতে খুব সাধারণ শেষ ইচ্ছাগুলো থাকে, সেগুলো আসলে তাদের জীবন, তাদের অপ্রকাশিত কথা আর আমাদের সঙ্গে তাদের সম্পর্কের গভীরতা নিয়ে কি বলে যায়?
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আজকের মতো শেষ করা যায়, শ্রোতাদের ভাবনার জন্য রেখে গেলাম।
ঠিক, এগুলো নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।